বাচ্চাদের মনের মধ্যে থাকে অনেক প্রশ্ন। বাড়িতে যদি বাচ্চা থাকে লক্ষ্য করবেন, সারাদিন তারা যা দেখে তাই নিয়েই প্রশ্ন করে। আপনি ক্লান্ত হয়ে গেলেও তাদের প্রশ্ন করা শেষ হয় না। তবে চেষ্টা করুন এই প্রশ্নগুলোর উত্তর মজার ছলে তাদেরকে দেওয়া, কারণ আপনি যত উত্তর দেবেন তারা প্রশ্ন করতে তত আগ্রহী হবে, আর এই কৌতূহল তাদেরকে জানতে শিখতে সাহায্য করবে। তাই চেষ্টা করবেন তাদের মনের মধ্যেই প্রশ্ন করার অভ্যাসকে জাগিয়ে রাখার। আজকে আমার লেখা কবিতাও এক অবুঝ শিশুর মাকে করা প্রশ্ন নিয়ে, মেঘেদের বাড়ি। মেঘেদের দেশ কোথায় আছে জানা কি? সারা দিন ঘুরে বেড়ায়, বাবা মা বকে না নাকি? পড়াশোনা কখন করে, দুপুরবেলা ঘুমায় না? অযথা সময় নষ্ট করে, মা ওকে কেন মারে না? সারা দিন খেলা করে, এদিক ওদিক উঁকি দেয়, স্কুল কামাই করে, দিদিমণিকে শাস্তি দেয়? অবুঝ রনের প্রশ্ন মায়ের পানে চেয়ে, কান্না কান্না চোখ করে মাকে শুধায় সে। আমি যখন খেলার পরে তোমায় বলি ক্লান্ত, তুমি তখন কান মুলে আমায় বলো পড়তে বস। মেঘের দেখো কত আনন্দ, কেউ দেয় না বকা, সারা সময় বাড়ির বাইরে, মা দেয় না পড়ার তাড়া। হোমওয়ার্কও করে না, প্রোটিন খাবারও খায় না, আমার মতো দুধ না খেলে মা ওকে মারে না। রনের কথায় হাসল মা মিটমিটিয়ে চেয়ে, জড়িয়ে ধরে আদর করে রনকে বলল সে, তুই যে আমার ভালো খোকা, তাই তো বকি তোকে। মেঘের বাড়ি অনেক দূরে, হাজার মাইল পথ, আকাশই তার স্কুল আর মাটি তার মা। মায়ের কথা বড্ড শোনে মেঘ মন দিয়ে, তাই তো মায়ের প্রয়োজনে বৃষ্টি হয়ে পড়ে। মায়ের উত্তরে রন বলল মাকে সে, আমিও এবার থেকে শুনব তোমার কথা চুপটি করে। চেষ্টা করুন বাচ্চাদেরকে এইভাবেই সহজ সরলভাবে উত্তরগুলো দেয়া। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনার একটা লাইক আমার ভিডিওটিকে অনেকটা মর্যাদা দান করে, তাই প্লিজ একটা লাইক দেবেন। দেখা হচ্ছে আমার লেখা কবিতা নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।